দাদা কি শুনলাম, 1 লাখ টাকা সোনার নেকলেস নাকি 999 টাকা দিচ্ছেন, তাও আবার জিএসটি বিল দিয়ে?
একদমই ঠিক শুনেছেন, মাত্র 999 টাকা থেকে আমরা 1.5 গ্রাম gold প্লেটের জুয়েলারি দিচ্ছি উইথ জিএসটি বিল।
999 টাকায়।
দেখুন কালেকশন প্রচুর প্রচুর, নেকলেস, সীতাহার এবং প্রচুর কালেকশন আছে, ইয়ারিংস ফিয়ারিংস প্রচুর আছে। আজকে ভিডিওতে শুধু নেকলেস আর সীতাহার দেখাবো। শুধু তাই নয়, সীতাহারও দিচ্ছি মাত্র 1499 টাকায়। আগের ভিডিওগুলোতে প্রায় অনেকেই সোনার এবং ডায়মন্ডের ভিডিও দেখেন, আজকে তাই কিছু 1.5 গ্রাম gold প্লেটের জুয়েলারি ভিডিও এনেছি। আজকে ভিডিওতে মোটামুটি 999 টাকা থেকে নেকলেস থাকছে এবং 1499 টাকা থেকে সীতাহার থাকছে এবং এমআরপির ওপর, দামের ওপর ফ্ল্যাট 50% ডিসকাউন্ট থাকছে কস্টিউম জুয়েলারির ওপর। প্রথমে শুরু করি কালেকশন দিয়ে। দেখুন এই যে সীতা নেকলেসগুলো দেখছেন, এগুলোর দাম হচ্ছে 3000 টাকা। 3000 টাকার উপর যদি ডিসকাউন্ট দেন মোটামুটি 1500 টাকা এই সুন্দর সুন্দর জিনিসগুলো পেয়ে যাচ্ছেন।
3000 টাকার মধ্যে।
এটা যেমন 2400 টাকা, 1200 টাকা এটা পেয়ে যাচ্ছেন।
বাহ,
দেখুন এটাও 3000 টাকা, 1500 টাকায় পেয়ে যাচ্ছেন। যা দাম আছে একদম হাফ দামে পেয়ে যাবেন, 50% ডিসকাউন্ট চলছে এখন কস্টিউম জুয়েলারির ওপর। এগুলো যেমন 1700 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখুন ডিজাইনগুলো দেখুন, এটা যেমন 2000 টাকায় এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছেন।
2000 টাকার মধ্যে।
দেখুন এটা 4800 টাকা, মাত্র 2400 টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র 2400 টাকা। সুন্দর ডিজাইন এইটা একটা দেখুন, এর আলাদা একটা স্মুথনেস, মানে গলায় পড়লে আলাদাই একটা স্মুথনেস পাবেন।
বাহ, একদম
মাত্র এটার দাম পড়ে যাবে আপনার ওই 1700 টাকা, 1800 টাকার মধ্যে।
মাত্র 1700 টাকা।
এটা মোটামুটি ওই 1500-1600 টাকার মধ্যেই এত বড় একটা চাটাই হয়ে যাবে।
বাহ,
এটাও দেখুন 2100 টাকার মধ্যে। দেখুন ডিজাইনটা হ্যাঁ সবই 1.5 গ্রাম gold প্লেটের জুয়েলারি।
আর সবই gold প্লেটের মধ্যে থাকছে।
এটাই আমাদের Rakshit & Co Jewellers আরেকটা সেগমেন্ট, মানাজ এক্সক্লুসিভ ফ্যাশন। এটা অ্যাড্রেসটা সেমই থাকছে, 129/1 Bipin Bihari Ganguly street, Kolkata 12। Landmark হচ্ছে বউবাজার ব্যাঙ্ক অফ ইন্ডিয়া মোড়ে এসে টুয়ার্ডস কোলে মার্কেটের দিয়ে গেলে হ্যানিম্যানের ঠিক অপোজিটেই আপনাদের শোরুম Rakshit & Co Jewellers. তারই আরেকটা সেগমেন্ট, তার ভেতরেই আছে আরেকটা সেগমেন্ট মানাজ এক্সক্লুসিভ ফ্যাশন। এগুলোতে প্রত্যেকটা 1.5 গ্রাম gold প্লেটের থাকছে এবং যাই কেনাকাটা করবেন আপনাদের 6 মাসে কালার ওয়ারেন্টি থাকে। যদি 6 মাসের মধ্যে কোনো কালার বা কিছু যদি কোনো প্রবলেম হয় সেটা আমরা ফ্রি অফ কস্ট ঠিক করে দিই, সেই ওয়ারেন্টিটা আমাদের 6 মাস দিই।
ওকে,
চলে আসি কালেকশনে। এটা দেখুন, এটা ডাবল লেয়ারের নেকলেস আছে, দাম পড়ে মাত্র 1600 টাকা। এটা আমার 1650 টাকা। দেখুন ডিজাইনগুলো সব দেখুন, এটা মোটামুটি 1500 টাকায়।
বাহ,
মানে আপনি লাখ টাকার সোনার গহনা যদি কিনতে এখন মার্কেটে গেলে এগুলো মোটামুটি 1 লাখ, 1.5 লাখ, 2 লাখে পেয়ে যাবেন, কিন্তু আমার কাছে এগুলো মাত্র 1500 টাকা, 999 টাকা, 2000 টাকা এই সুন্দর সুন্দর জিনিসগুলো পেয়ে যাবেন। যেমন এটা 1700 টাকা আছে, এটা ওই 800 850 টাকা এই সুন্দর চাটাইটা চলে আসছে। এটা এমন দেখুন 3270 টাকা, এটা এই 1600-1700 টাকায় চলে আসছে। এটা এমন একটু দামটা বেশি, 8750 টাকা।
প্রায় হাফ দাম।
তেমন এই কাজটাও দেখুন, এই কাজটাই আলাদা।
বাহ,
আর যাই দেখছেন সব কানের সাথে দাম নিয়েই বলছি, এগুলোর সাথে সব কান পাবেন। এটা 8750 টাকা, ওই 4-4.5 হাজার টাকায় আপনি এই সুন্দর জিনিসটা পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটার সাথে ইয়ারিং থাকছে
হ্যাঁ, ইয়ারিংস প্রত্যেকটার সাথে থাকছে। এবার চলে আসি নেকলেস, সীতাহার। সীতাহার আমি যেমন বললাম 1499 টাকা থেকে শুরু পেয়ে যাচ্ছে। এটা দেখাচ্ছি, এটার দাম পড়ে যাচ্ছে 2300 টাকা, 2300 টাকা দাম পড়েছে।
2300 টাকার মধ্যে।
এটা দেখুন, এটাও 2300 টাকা। এত বড় বড় জিনিসগুলো মাত্র 2300 টাকা পড়ে পেয়ে যাচ্ছে। এবং দেখে এটা কেউ বলবেও না এটা কস্টিউম জুয়েলারি, দেখে বলবো সবাই সোনা, যতক্ষণ না হাতে হাত দেবে।
একদম একদম।
এটা দেখুন, এটা যেমন 2500-2600 টাকা এই সুন্দর টার্কিশ ডিজাইনটা পেয়ে যাচ্ছেন।
এইটা আরেকটা দেখুন, এই 1700-1800 টাকা এটা পেয়ে যাচ্ছেন। সুন্দর ডিজাইনটা শুধু দেখুন।
সুন্দর, পুরো গলা ভরে যাবে একদম।
এটা এমন আপনার একদম গলা পুরো ভরে যাবে। এটা এমন 1450 টাকা এই সুন্দর ডিজাইনটা পাচ্ছেন। এটাও দেখুন 1800 টাকায় পাচ্ছেন।
1800 টাকা।
এই এত বড় একটা জিনিসটা দেখে মনে হবে এটা যদি সোনা কিনতে যান তো বলার বাইরে, নর্মালি অন্য জায়গাও যদি কিনতে হয় মিনিমাম 10-15 টাকা দাম নিয়ে নেবে, কিন্তু আমার কাছে এলে এই জিনিসটা কানের সমেত, এই এত বড় বড় কানের সমেত পাচ্ছেন মাত্র 3 থেকে 3,500 টাকার মধ্যে।
বাহ,
মানে এত বড় জিনিস মাত্র 3 থেকে 3,500 টাকার মধ্যে আমার কাছে পাচ্ছেন।
তা আবার gold প্লেট দিয়ে
তাও আবার gold plated, 1.5 gram gold plated. এই একটা দেখুন, এই একটা বেল্ট হার টাইপ আছে সেটটা। এই সুন্দর সেটটা আপনার দাম পড়ে যাচ্ছে মাত্র ওই 8,000 টাকা। 8,000 টাকা পড়ে যাচ্ছে, এর উপর ডিসকাউন্ট দিয়ে 4,000 টাকা এই সুন্দর পেয়ে যাচ্ছেন উইথ কানে।
8,000 টাকার মতো। বাহ,
এবং এই চোকারটা এটা দেখছেন, চোকারটার দাম হচ্ছে আপনার 6,330 টাকা, মোটামুটি 3,000 ওই 100-200 টাকা এই সুন্দর পেয়ে যাচ্ছেন। সবকটা কানের সমেতই পাবেন।
বাহ, এটাও খুব সুন্দর লাগলো।
এই আরেকটা দেখুন, এত বড় একটা বেল্ট হাট, এটার দাম পড়ে যাচ্ছে 10,500 টাকা। সেট আছে এটা একটা কানের সাথেই, মোটামুটি এই 5,500 টাকা হ্যাঁ পেয়ে যাবেন।
আচ্ছা, চোকার দিয়ে।
ওপরেরটা যেমন দেখছেন 3,700 টাকা, 3,700 টাকা, এটা 1,800 টাকায় পেয়ে যাচ্ছে। এই আরেকটা দেখাই, মানে এটা দেখলে মনটা পুরো জুড়ে যাবে, মানে মনটা পুরো আটকে যাবে এটা থেকে।
বাহ, একদম।
বেল্ট হাটটা এটা দেখছেন, ওটা আনুমানিক দাম পড়ে আছে হচ্ছে আপনার 17,099 টাকা।
আচ্ছা,
17,099, মোটামুটি এই 8, 8.5, 9,000 টাকার মধ্যে এই ডিসকাউন্ট দিয়ে এই বেল্ট হাটটা পেয়ে যাচ্ছেন।
ডিসকাউন্ট দিয়ে। বাহ
এবং ওপরে যে নেকলেসটা দেখছেন ওটাও ডিসকাউন্টে মোটামুটি 7,500 8,000 টাকার মধ্যে এই পেয়ে যাচ্ছেন উইথ কানের। কানেরগুলো দাও একটু দেখিয়ে দাও কাস্টমারদের।
বাহ, কানেরটা খুব সুন্দর।
কানেরগুলো সব দেখুন এমরেল দিয়ে এডি পাথর দিয়ে সেটিং করা আছে। এই ভিডিওতে আজকে শুধু সীতারা নেকলেসই দেখালাম, নেক্সট ভিডিওতে কি দেখতাম অতি অবশ্যই জানাবেন। শোরুমের নাম আর অ্যাড্রেসটা আমি একবার বলে দিই। শোরুমের নামটা হচ্ছে Rakshit & Co Jewellers, তারই আরেকটা সেগমেন্ট মানাজ এক্সক্লুসিভ ফ্যাশন। অ্যাড্রেসটা সেমই আছে, 129/1 বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিট, কলকাতা 12। ল্যান্ডমার্ক হচ্ছে বউবাজার ব্যাংক অফ ইন্ডিয়া মোড়ে এসে টুয়ার্ডস কোলা মার্কেটের দিয়ে গেলে হ্যানিম্যানের ঠিক অপোজিটে আমাদের শোরুম, সেঙ্গা গোল্ডের নিচে। আর আমাদের কোনো শাখা নেই। আপনার যদি অ্যাড্রেসের প্রবলেম হয় স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, সম্পূর্ণভাবে গাইড করে দেবো। এবং কস্টিউম জুয়েলারি 1.5 গ্রাম gold প্লেটে যাই কেনাকাটা করবেন প্রত্যেকটা এমআরপির উপর থাকছে 50% ডিসকাউন্ট, মানে হাফ দামে জিনিসগুলো কিনতে পারছেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাকে প্রচুর প্রচুর লাইক এবং শেয়ার করবেন। শেয়ার করার দায়িত্বটা আপনাদের। লাইক এবং শেয়ার করলে আমাদেরও মোটিভেশন আছে নেক্সট ভিডিওতে আরো ভালো কিছু নতুনত্ব কালেকশন নিয়ে আসে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।